ভাই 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 শুনেন, একটু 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 শুনে যান।
জি বলুন।
আচ্ছা দেখেন তো এই ঠিকানাটা চিনতে পারতেছেন? দেখেন না ভাই একটু ভালো মতন এই ঠিকানাটা।
আরে আরে আপা, আপনি নাকের কাছে কেন ধরছেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখতেছি দেখতেছি, দাঁড়ান দাঁড়ান।
আচ্ছা দেখ।
আসলে এই ঠিকানাটা হলো ওই যে ওই পাশে নাজেম মার্কেট আছে, বুঝছেন?
জি জি জি, হ্যাঁ ভাই, হ্যাঁ বলেন।
তো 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 ওই ওই ডান পাশেই আর কি।
ও আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই আমাকে হেল্প করার জন্য। আচ্ছা ভাইয়া ঠিক আছে। আসো আসো, কাজ হয়ে গেছে, আসো। হ্যাঁ।
তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি।
টিস্যুতে কি করবি তুই? টিস্যু হাতাচ্ছিস কিসের জন্য? দেখ অন্য কিছু আছে নাকি ওই পকেটে, দেখ টাকা পয়সা বেশি আছে নাকি।
আর তো কিছুই নেই, চলেন।
আচ্ছা চল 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 চল, তাড়াতাড়ি চল।
ভাই আপনার কি হয়েছে ভাই? আপনার কি হয়েছে ভাই? এ ভাই কি হয়েছে আপনার?
স্যার আমাকে হেল্প করেন স্যার।
হ্যালো স্যার, স্যার সমস্যা হয়েছে। হ্যাঁ স্যার, কবে হাউসের কাছে? এখনই আসেন তাড়াতাড়ি। ভাই, এই যে ভাই একটু উঠেন। কি হয়েছে আপনার?
স্যার
কি হয়েছে ভাই? কি হয়েছে আপনার? খুলি কন তো দেখি।
স্যার স্যার আমি কথা বলতে পারছি
এই কি হয়েছে এখানে?
স্যার এনাকে অজ্ঞান করে ঠিক আছে,
অজ্ঞান করে রাখছে মানে? বসেন তো আপনি, বসেন।
অজ্ঞান করে ঠিক আছে এখানে।
না। ধন্যবাদ স্যার।
আপনার সমস্যা কি? আপনার কি হয়েছে?
স্যার একটি মেয়ে আমাকে।
আচ্ছা দেখেন তো এই ঠিকানাটা চিনতে পারতেছেন? দেখেন না ভাই একটু ভালো মতন এই ঠিকানাটা।
আরে আরে আপা, আপনি নাকের কাছে কেন ধরছেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখতেছি দেখতেছি, দাঁড়ান।
আচ্ছা।
স্যার স্যার আমার মানি ব্যাগ স্যার, আমার মোবাইল ব্যবস্থা করে দেন স্যার।
আরে আপনি টেনশন করেন না। আচ্ছা আপনার নাম্বারটা মনে আছে?
জি স্যার মনে আছে, তুলেন 017 439 788।
ফোন নাম্বারটা বলেন তো। 017 439 788।
জি স্যার।
স্যার আপনি কি ফোন দিতে চাচ্ছেন? ফোন দিলে কি ওরা ধরবে?
ওরা রিসিভ করুক আর না করুক, বর্তমানে কিন্তু কারোর যদি ফোন হারায় এটা কিন্তু ট্র্যাকিং করা যায়, লোকেশনটা বোঝা যায় তারা কোথায় আছে। আচ্ছা বসেন, আমি লোকেশনটা দেখি ওরা কোথায় আছে।
আরে তাড়াতাড়ি হাত চালা, তুই এত লেজি কেন কাজে বুঝলাম না, কেউ দেখে ফেলবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি বানা, আমি তো একটা বানায় ফেললাম।
এটা আমার।
এই কি করতেছিস?
এগুলি কি? এগুলি কি?
আপনার কারা?
এগুলি কি?
এগুলো তো ময়দা।
ময়দা না, এগুলি অন্য কিছু।
না না
ময়দা এগুলো।
এগুলো ময়দা না, অন্য কিছু। বল নাহলে বাড়িতে দে, বাড়িতে।
এ তো বাড়ি দেবো ক।
স্যার তো বলতে, স্যার এগুলো তো ক্লোরোফর্ম।
ক্লোরোফর্ম এগুলা দিয়ে তো মানুষ অজ্ঞান করে রে।
জি স্যার, জি স্যার।
তোরা তো অজ্ঞান পার্টির সদস্য তাই না? তোরা অজ্ঞান করিস মানুষ রে, তোরা ছিনতাইকারী। এগুলো লাও, এগুলো লাও।
স্যার দেখেন স্যার, বিশ্বাস করেন না স্যার, কই নিয়ে যাচ্ছেন আপনি?
স্যার sir sir
স্যার স্যার
আয় আয় আসে।
sir sir sir.
sir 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 দেখেন প্লিজ স্যার, আরে আমার